আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কুরস্কের তিনটি গ্রাম আবারও দখলে নিয়ে নিয়েছে রাশিয়া। অর্থাৎ কুরস্কে একটা বিস্তীর্ণ অঞ্চল দখল করে নিয়েছিল ইউক্রেন, সে দখল ইউক্রেন ধরে রাখতে পারছে না। এর মানে হলো যে কুরস্কে আক্রমণ জোরদার করেছে রাশিয়া। একই সঙ্গে আমরা ইউক্রেনের অন্য অঞ্চলেও রাশিয়াকে আক্রমণ করতে দেখছি, রাতভর বোমা ড্রোন আক্রমণ করতে দেখেছি এবং মেইনলি সেখানে ইউক্রেনের যেই জ্বালানি অবকাঠামো রয়েছে সেগুলো ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা সেখানে দেখা যাচ্ছে। কিন্তু কুরস্কের বিষয়টি আলাদা, কারণ অনেকে ধারণা করে নিয়েছিলেন যে রাশিয়ার সঙ্গে যখন ইউক্রেনের যুদ্ধবিরতির আলাপ আলোচনা হবে তখন কুরস্ককে একটা বার্গেনিং পয়েন্ট হিসেবে জেলনস্কি উপস্থাপন করতে পারবেন, অর্থাৎ জমি বিনিময়ের একটা আলোচনার সূক্ষ্ম একটা আশা হয়তো জেলনস্কি তখন জেগে থাকবে। কিন্তু জেলনস্কি এখন ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে বৈঠক করার জন্য সৌদি আরবে যেতে হচ্ছে। এই যে তার পরিস্থিতি সেটি তৈরি হয়েছে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প এবং জেডি ভ্যান্সের সঙ্গে তর্ক করার পরে। ডোনাল্ড ট্রাম্প সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার গোয়েন্দা তথ্য ইউক্রেনের জন্য সরবরাহ করা বন্ধ করে দিয়েছেন। এরপর ভ্লাদিমির putin আক্রমণ জোরদার করেছে এবং কুরস্কের এখন মাত্র চারশো বর্গ কিলোমিটার জায়গা ইউক্রেনের দখলে রয়েছে। এটি যদি আপনি টোটাল রাশিয়ার যে ভূখণ্ড আছে তার সঙ্গে তুলনা করেন তাহলে এটা খুবই সামান্য, শূন্য শূন্য দশমিক শূন্য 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 এক দুই পার্সেন্ট হয়তো হবে। কিন্তু ইউক্রেনের যে পরিমাণ জমি রাশিয়া দখল করে নিয়েছে সেটি হলো টোটাল ইউক্রেনের টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ এক পঞ্চমাংশ। সুতরাং আলাপ আলোচনার জন্য কুরস্ক কিংবা এই যে রাশিয়ার ভূমি দখল করে রাখা, এটিকে বার্গেনিং পয়েন্ট এখন জেলনস্কি করতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আবার আক্রমণের যে গতি, তিনটি গ্রামকে দখল করে নেওয়ার ঘোষণা দিয়েছে রাশিয়া, তাতে করে যখন সত্যি সত্যি ইউক্রেনের সঙ্গে রাশিয়া এক টেবিলে বসার একটা সুযোগ পাবে তখন কুরস্ক সত্যি সত্যি কিছু অংশ ইউক্রেনের দখলে থাকবে কিনা তা নিয়েও সংশয় দেখা দিয়েছে। কুরস্ক এই যুদ্ধের জন্য একটা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ জায়গা নানান কারণে। এই যেমন জেলনস্কি বা ইউক্রেন সেখানে যুদ্ধে খুব ভালো করেছিল, রাশিয়ার সীমানার ভিতরে ঢুকে গিয়ে রাশিয়ার অংশ দখল করে ফেলেছিল, এটি যেমন একটি বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় হলো যে এই কুরস্কে রাশিয়া কিছু উত্তর কোরিয়ার সেনা মোতায়েন করেছে, সংখ্যায় সেটি পনেরো হাজারের মতো, এবং এরপরই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে জো বাইডেন প্রশাসন রাশিয়ার সীমানার ভেতরে আক্রমণ করার জন্য ইউক্রেনকে অনুমতি দিয়েছিল।
এবং এই অনুমতি এমন একটা সময় দিয়েছে যখন যুদ্ধে হায়ারার্কি নিয়ে নিয়েছে রাশিয়া, অর্থাৎ যুদ্ধে রাশিয়ার প্রভাব বেশি, রাশিয়া জয়ী হয়ে যাচ্ছে এমন একটা মনোভাব যখন তৈরি করতে পেরেছে রাশিয়া, তখন গিয়ে সাবেক আমেরিকান প্রশাসন এই অনুমতি দিয়েছিল। কিন্তু এর আগে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এই ভয়ে জার্মানি ইউক্রেনকে টাউরাস দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয়নি, যুক্তরাজ্য কিংবা যুক্তরাষ্ট্র দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আক্রমণ করতে দেয়নি। এবং এই যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এমন একটা ভীতি ইউরোপ কিংবা যুক্তরাষ্ট্রের ভেতরে কাজ করেছে, তার সুবিধা নিয়ে ভ্লাদিমির putin জেলেনস্কিকে যথেষ্ট কোণঠাসা করতে পেরেছেন বলেই বিশ্লেষকরা বলছেন। এখন তাহলে দেখার বিষয় হলো যে সৌদি আরবে যে আলাপ আলোচনার জন্য zelensky টিম পাঠাচ্ছেন এবং সেখানে আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যে বৈঠক হবে, সে বৈঠকে যদিও zelensky বলছেন যে যুদ্ধ থামানোর জন্য প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করার জন্য zelensky প্রস্তুত রয়েছেন, অন্যদিকে ভ্লাদিমির putin যে আক্রমণ করেছে ইউক্রেনের ভিতরে, এর অর্থ zelensky করেছেন যে putin শান্তি চায় না, সুতরাং তিনি মনে করেন বিশ্বের সব দেশ মিলে putin কে বাধ্য করা উচিত এই যুদ্ধ থেকে সরে যাওয়ার জন্যে। কিন্তু আমরা যেটি দেখলাম সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প এই আক্রমণের পরে, মানে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পরে তিনি বলেছেন যে রাশিয়ার প্রতি নতুন করে তিনি স্যাংশন আরোপ করবেন, নতুন করে তিনি শুল্ক আরোপ করবেন। কিন্তু তার কয়েক ঘন্টা পরে আবার তিনি বলেছেন যে putin যে আক্রমণ করেছে, যা করেছে, অন্য যে কেউ থাকলেই এই কাজটি করত। কিন্তু এখন আমরা যে রূপ দেখতে পাচ্ছি রাশিয়া ইউক্রেন যুদ্ধের, সেটি হলো যে আমেরিকার সহযোগিতা ছাড়া যুদ্ধ পরিস্থিতি কি হতে পারে তার একটা মিনি সংস্করণ আমাদের সামনে আসছে। এবং আমেরিকা এই যুদ্ধ থেকে পিছিয়ে আছে যে বার্তা রাশিয়ার কাছে গেছে, তাতে করে রাশিয়ার সেনাদের মনোবল অনেক বেড়ে যাওয়ার কথা, ইউক্রেনের সেনাদের মনোবল কমে যাওয়ার কথা। এখন সুপ্রিয় দর্শক, আপনারাই বলুন যে kurusk কি আর খুব বেশি দিন ধরে রাখতে পারবে zelensky? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।